আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। বেশ কিছুদিন আমি অসুস্থ থাকার কারণে আমার পাখির কলোনি এবং পাখিগুলোর কোনোটারই ভালো মতো যত্ন করা হয়নি। তাই আজকে একটি ঝাড়ু হাতে ঢুকে পড়লাম আমার পাখির কলোনিতে, কলোনিটা ভালো মতো পরিষ্কার করার জন্য। কারণ পাখিগুলোকে যত ভালো পরিবেশ দিবেন ওরা তত ভালো রেজাল্ট করবে। যদি আপনি পাখির কলোনিটাকে অপরিষ্কার করে রাখেন এবং নোংরা অবস্থায় থাকে, সেই ক্ষেত্রে পাখির থেকে ভালো কোনো রেজাল্ট আপনি পাবেন না। আমার পাখির কলোনিটা 15-20 দিন যাবৎ একদমই পরিষ্কার করা হয় না। আর এটার আরেকটা রিজন ছিল, সেটা হলো বৃষ্টি। আমাদের এইদিকে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে আমি কলোনিতে ওইরকমভাবে প্রবেশ করতে পারিনি এবং পাখি কলোনিটা ভালো মতো পরিষ্কার করতেও পারিনি। কলোনিতে প্রবেশ করার পরে যখন আমি ব্রিডিং বক্সটা নামাই, তখন দেখতে পারি আমার পাখির যে খাবারের পাত্রটা ছিল সেটা ভরা পিঁপড়া ধরে আছে। আর পিঁপড়াগুলো হওয়ার আরেকটা রিজন ছিল অতিরিক্ত পরিমাণে বৃষ্টি। বৃষ্টির জন্য পরিবেশটা একদম স্যাঁতস্যাঁতে হয়েছিল। পিঁপড়ে এবং পোকামাকড়ের আক্রমণ অনেকটাই বেড়ে গেছে সব জায়গায়। এবং নিচের যে ট্রেটা ছিল সেটার ভিতরে প্রচণ্ড পরিমাণ পিঁপড়া ছিল। আমি যখন পাখির খাঁচার নিচে ট্রেগুলো দিই তখন আমি একটি করে পেপার ইউজ করি। যদি সেখানে পেপার ইউজ না করি সেই ক্ষেত্রে ময়লাগুলো ফেলতে অনেক কষ্ট হয়, ময়লাগুলো ট্রের ভিতরে লেগে যায় এবং ট্রেগুলোকে ধুয়ে পরিষ্কার করতে হয়। আর যদি পেপার ইউজ করি সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই সমস্যাটা পোহাতে হয় না। এরপরে কলোনির ভিতরে এসে আমি পাখির যে খাঁচাগুলো ছিল সেখানে অনেক ময়লা লেগেছিল এবং পাখির রুমের যে বেড়াগুলো ছিল সেখানে অনেক পরিমাণ মাকড়সা ছিল, সেগুলোকে পরিষ্কার করি। এবং পাখির কলোনির ভিতরে আমার যে দরকারি যে জিনিসগুলো ছিল, যেমন পাখির ওষুধ, খাবার, এগুলোকে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিই। আমি যখন পরিষ্কার করতেছিলাম তখন আমার যে পাখির বাচ্চাটা আছে সেই বাচ্চাটা উপর থেকে ডাকতেছিল, কারণ ও এখনো পর্যন্ত ভালো মতো উড়তে পারে না। এই জন্য ওইটাকে আমি হাত দিয়ে ধরে আমার কাঁধে নিয়ে কাজটা শুরু করে দেই। সবকিছু পরিষ্কার করার পরে আমি সুন্দর করে ট্রেগুলোকে খাঁচার ভিতরে লাগিয়ে দিই। কিন্তু আমার কাছে পেপারগুলো না থাকার কারণে আমি এবার পেপারগুলো ইউজ করতে পারিনি, এমনিতেই ট্রেগুলোকে বসিয়ে দিয়েছি। আর আমি যখন কলোনির ভিতরে কাজ করতেছিলাম তখন আমার পাখিগুলো প্রচন্ড পরিমাণে উড়াউড়ি করতেছিল। আর আমার কলোনিতে দুই ধরনের পাখি আছে, বাজরিগার পাখি এবং কোকাটেল পাখি। এই দুইটা পাখির ভিতরে আমার কাছে মনে হয় কোকাটেল পাখি প্রচন্ড পরিমাণ ভয় পায়, কারণ ভিতরে কোনো রকম শব্দ বা কোনো কিছু করলে তারা প্রচন্ড পরিমাণ ওড়াউড়ি এবং ছাটাছাটি করে। এরপরে আমার কলোনির নিচের যে ফ্লোরটা আছে সেটাকে আমি ঝাড়ু দেওয়া শুরু করে দিই। ফ্লোরটার ভিতরে অনেক পরিমাণ ময়লা হয়ে গেছিল, কারণ ফ্লোরটা অনেকদিন যাবৎ ঝাড়ু দেওয়া হয় না। ফ্লোরের ভিতরে সবুজ সবুজ শ্যাওলা পড়ার একটা কারণ হলো বৃষ্টি। আমার কলোনির যে নদীর পাড়ের সাইডটা আছে ওই সাইডে কখনো আমি পর্দা নামিয়ে দিই না, সেই দিক দিয়ে একটু একটু পরিমাণ বৃষ্টি পড়ে ভিতরে, আর সেই কারণে একটু শ্যাওলার জন্ম নিয়েছে। ফ্লোরটাকে ভালো মতো পরিষ্কার করার পরে ময়লাগুলো বাহিরে নিয়ে ফেলে দেই। আমার পাখির কলোনিতে একদমই কোনো খাবার ছিল না। পরবর্তীতে ঘরের থেকে খাবার এনে ড্রামে ভরে রেখে দেই এবং পাখির পাত্রে যেটাই খাবার ছিল না সেগুলোকে খাবার দিয়ে ভালো মতো ফিল করে দেই। কলোনিটা পরিষ্কার করার কাজ শেষ হওয়ার পরে আমি পাখির হাঁড়িটা চেক দিতেছিলাম, তখন দেখতে পারি ভিতরে আমার একটি পাখি কয়েকটি ডিম নিয়ে ডিমে তা দিতেছিল। যখন আমি ভিডিওটা করতেছিলাম তখন পাখিরা প্রচন্ড পরিমাণ চিল্লাচিল্লি করতেছিল, এই জন্য ওকে আর ডিস্টার্ব না করে কোকাটেলের যে ব্রিডিং বক্সটা ছিল সেটাকে ভালো মতো লাগাই। লাগানোর পরে আমার যে ছোট্ট পাখির বাচ্চাটা ছিল সেটাকে একটু আদর করি, আদর করে কলোনি থেকে বের হয়ে পড়ি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।